আসসালামু আলাইকুম, sun set চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে মজাদার একটা চিকেন রেসিপি করে দেখাবো। চিকেন রেসিপি বলতে হচ্ছে চিকেন ফ্রাই। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে হচ্ছে চিকেন ফ্রাইটা রেডি করি। এর জন্য নিয়ে নিয়েছি প্রথমে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আপনারা যে কোনো গ্রোসারি শপে গিয়ে বললেই পাবেন যে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেন, ওইটা দিয়ে দিয়েছি। আর সাথে অ্যাড করে দিয়েছি হচ্ছে লাল মরিচের গুঁড়া। সুন্দর একটা কালার হওয়ার জন্য দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া 1 চা চামচ। আর হচ্ছে এর মধ্যে অ্যাড করে দিয়েছি এই লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ। এরপর আস্তে আস্তে কিছু কিছু মশলা এর সাথে অ্যাড করব। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে পর্যাপ্ত পরিমাণ হলুদের গুঁড়া। এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে নিয়েছি। মশলা কিন্তু হচ্ছে আন্দাজ মতোই অ্যাড করব। তারপর দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া 1 চা চামচ পরিমাণ। আর এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে টালা জিরার গুঁড়া, জিরা ভেজে কিন্তু হচ্ছে গুঁড়া করে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিলাম হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া বলতে এখানে হচ্ছে শাহি গরম মশলার গুঁড়া। এটা একদম হচ্ছে সম্পূর্ণ আমার ঘরে বানানো, হাতে বানানো। এটার একটা রেসিপি ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে পাবেন আপনারা। এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো আদা রসুন বাটা। যেহেতু হচ্ছে আমি 8 থেকে 9 পিস চিকেন নিয়ে এসেছিলাম, সেই অনুযায়ী হচ্ছে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে আন্দাজ মতো লবণ। আপনারা আপনাদের চিকেনের আন্দাজ মতো নিয়ে নেবেন, জাস্ট হচ্ছে মশলাগুলা মনে রাখলেই হবে। এটা হচ্ছে ম্যারিনেট করে নিয়েছি। এর মধ্যে সয়া সস দিয়ে নিয়েছি আর হচ্ছে টমেটো সস দিয়ে নিয়েছি। টমেটো সস দিয়ে নিয়েছি 1 টেবিল চামচ। আর এর মধ্যে দিয়ে নিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া। আমি এখানে কালো গোলমরিচের গুঁড়াটা অ্যাড করেছি, আপনারা সাদা গোলমরিচের গুঁড়াটা অ্যাড করলে ভালো হবে। আমার হাতের কাছে যেটা ছিল আমি হচ্ছে ওটা দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে বাইন্ডিংয়ের জন্য একটা ডিম। ডিম দিলে কিন্তু গন্ধ হবে না, কারণ হচ্ছে এর মধ্যে আমি লেবুর রস আগে দিয়ে দিয়েছি, এটা হচ্ছে বলার কথা মনে ছিল না। আর এখন এর মধ্যে দিয়ে দিব বাইন্ডিংয়ের জন্য সুন্দর একটা হচ্ছে 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর হচ্ছে 2 চা চামচ পরিমাণ, বড় চা চামচের 2 চা চামচ পরিমাণ ময়দা। এখন খুব সুন্দর করে ম্যারিনেট করে, এভাবে ম্যারিনেট করে 4 থেকে 5 ঘন্টা সুন্দর করে রেখে দিব। তো ম্যারিনেট করে রেখে দেওয়ার পরে হচ্ছে ভেতরে নরম হয়ে যাবে আর একটা জুসি ভাব আসবে। আর এর মধ্যে আরেকটা জিনিস বলতে ভুলে গিয়েছিলাম, আমি এর মধ্যে দিয়ে নিয়েছি 1 চা চামচ পরিমাণ ভিনেগার, হোয়াইট সিরকা যেটাকে বলে, বা সাদা ভিনেগার। তো এখন ডুবো তেলে ভেজে নেব এপিট ওপিট করে। একদম হচ্ছে প্রথমে হাই হিটেই ভেজে নিব। হাই হিটে দিয়ে মোটামুটি হাই হিটে দিয়ে ভেজে নিব। তারপর যখন দুই পাশ এপিট ওপিট ভাজা হয়ে যাবে তখন চুলার ফ্লেমটা লো করে দিব। প্রথমে যদি লো ফ্লেমে ভাজতে যান তাহলে খুব সুন্দর বাইন্ডিং হবে না। তারপর কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে সুন্দর হচ্ছে একটা মজাদার চিকেন ফ্রাই হয়ে যাবে। এই যে চিকেন ফ্রাইটা রেডি। এইভাবে চিকেন ফ্রাই করলে কিন্তু যে কেউ হচ্ছে খেয়ে আপনার প্রশংসা করবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এখন আপনাদেরকে একটা হচ্ছে গান গেয়ে শোনাবো। তো এই গানটা কিন্তু হচ্ছে আপনাদের জন্য উপহার, <clears throat> যাতে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং আমার পাশে থাকেন। তো চলুন ছোট্ট একটা সুন্দর গান গেয়ে শুনে গানটা কেমন লাগলো সবাই জানাবেন।
রোজ বিহানে একটা পাখি আল্লাহ আল্লাহ ডাকে।